নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকের ভিডিওটাতে আমি কাদের নিয়ে কথা বলবো? আজকের ভিডিওটাতে বলবো বৃষ্টি প্রীতমকে নিয়ে। তো ওদের নিয়ে বোধহয় আমি একটি ভিডিও করেছি, ওটাও পজিটিভ ভিডিও করেছি। কারণ প্রথমেই বলে রাখি যে যেমন জগৎ দেখে তেমন, তাই না? যারা যেমন মানসিকতা তারা তেমনই ভাবে। সেই খাতায় আমি নাম লিখিয়েছি, আমার মতো অনেকেই নাম লিখিয়েছে। কারণ এই এদের দুজন কাপল যে, এদের ভিডিও আমি আগে কোনো দিন দেখিনি। এই যখন থেকে এই রোগটাও ধরা পড়েছে বৃষ্টির, তখন থেকে একটু একটু দু চারটে পাঁচটা ভিডিও দেখেছি। এবং এদের আদি বৃত্তান্ত কিন্তু আমি খুব একটা জানি না, ধীরে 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 জানছি। তো সেই রকমভাবেই আজকে একজনের ভিডিও দেখলাম, ডিম্পি বলে একটা মেয়ের ভিডিও দেখলাম। ওখান থেকে আমি অনেক কিছু জানতে পারলাম। আর জানার পর না নিজের মাথা নিজের কপাল এরকম করে নিজেকে থাবড়াতে ইচ্ছা করছে যে আমরা সত্যি ভিউয়ার্সরা যারা ভিউজ দিই এদের মতো মানুষকে, মানে এতটা মিথ্যে, এতটা মানে জালিয়াতি করে ভিউজ কামানোর জন্য মানুষ এইরকম করতে পারে, এইরকমও করতে পারে। নো ডাউট ছেলেটা ভালো, নো ডাউট ওই প্রীতম বলে ছেলেটা নো ডাউট ভালো, বাট ওই যে বললাম, যা শুনলাম তাতে করে আর পজিটিভ জিনিসটা আসছে না ভেতর থেকে, পজিটিভ বলে কোনো জিনিস আসছে না। মানুষের শরীর খারাপ নিয়ে মানুষ মানে এইটুকুকে অনেক বিশাল আকার একটা আকার দিয়ে মানুষের সিম্প্যাথি নেওয়ার যে একটা মানুষ পদ্ধতি অবলম্বন করেছে ওয়াইটিতে, যে যদি আমার তিল হয় ওটাকে আমি তাল বানাবো, তাল বানিয়ে আমি এখানে প্রেজেন্ট করব এবং ভিউয়ার্সরা সেটা কতকত করে খাবে, আমার ভিউজ হবে। কিন্তু এদের কি কোনো সামাজিকতার মানে কোনো আশেপাশের সোসাইটি বলো, আত্মীয় বলো, এদের কি এগুলো কিছু নেই? সবাই তো জানে যখন এত বড় একটা ব্লগ চ্যানেল হয়ে যায় ব্লগ করতে করতে, তো নিশ্চয়ই তাদের পরিবারটাও বড় হয়, তার মধ্যে নিশ্চয়ই নিজস্ব পাড়া প্রতিবেশী বা বাবা মা আত্মীয় স্বজন সবাই তো জুড়ে থাকে, কেউ না কেউ তো জুড়ে থাকে। তো এদেরকে নিয়ে এত নোংরা নোংরা ভিডিও, নোংরা মিন্স এই যে ওরা এইরকম ধাপ্পাবাজি দিচ্ছে, কিছুটা হলেও, কিছুটা হলেও, সবটা না হলেও কিছুটা, এইগুলো না জাস্ট মেনে নেওয়া যায় না। এরকম আমি অনেকের জন্যে যখনই যখন যাদের দেখেছি যে হ্যাঁ যে এদের মনে হয় সত্যি, এটা মনে হয় সত্যি, তো এদেরকে আমি প্রমোট করে দিই আমার চ্যানেল থেকেই। চলো একটা দুটো তিনটে মানুষও যদি তাদের পরিবারে জয়েন হয় আমার জন্যে, তো এটাই আমার জন্য মনে হয় চলো একটা মানুষের জন্য এইটুকু এক ড্রপ হলেও তো কিছু করতে পারলাম। কিন্তু এরা যে ধাপ্পাবাজ, এরা যে মানুষকে ঠকাচ্ছে, এইগুলো দেখে না সত্যি এখন মানে আর কবে মানুষ চিনতে পারবো আমি জানি না, আর কবে মানুষ চিনতে পারবো আমার জানা নেই, অর্ধেক বয়স তো কাটিয়ে ফেলেছি। তো এবার ওদের প্রশ্নে আসি, যেটা জানতে পারলাম, যেটুকু আমি দেখেছি তার উপরেই ভিত্তি করে একটা ভিডিও করেছি, বাট এই দ্বিতীয় ভিডিওটা হচ্ছে আমি নেগেটিভ বলবো না, আমি পজিটিভও বলবো না, আমি জাস্ট ধিৎকার জানাবো। আমি নেগেটিভও করবো না, আমি পজিটিভও করবো না। যখন ফুললি নেগেটিভ করার মতো আরও কিছু তথ্য জানতে পারবো, তখন অবশ্যই নেগেটিভ করবো কি পজিটিভ করবো তখন ভেবে দেখবো। এখন এই ভিডিওটা জাস্ট এই বার্তাটা দিচ্ছি যে এইরকম করে যারা, যে বা যারা ভিউজের জন্যে নিজেদের পরিবারকে মেলাইন করে, নিজেদের পরিবার মান সম্মান যা কিছু একটা মানুষের বেঁচে থাকতে গেলে যা যা সম্মান নিয়ে মানুষ বেঁচে থাকতে ভালোবাসে, যারা, সবাই নয়, যারা, সেইগুলোকে বিসর্জন দিয়ে পয়সা আর্ন করার নাবাত হয়তো সবার আসে না, তাই না? ওদের পয়সার দরকার অ্যাট প্রেজেন্ট, ওদের যা সিচুয়েশান তাতে করে ওদের এখন পয়সার দরকার। আর যাদের পয়সার দরকার নেই তাদেরও কিন্তু পয়সার দরকার। জিজ্ঞেস করো, পয়সার দরকার নেই এমন কোনো মানুষই নেই। কেউ বলবে না যে না আমাদের পয়সার দরকার নেই, সবারই কম বেশি পয়সার প্রত্যেকেরই দরকার আছে। কিন্তু যাদের একদম নিডি পার্সন, যারা যারা পয়সাটা না হলে খেতে পাবে না, তাদের দরকারটা আগে। কিন্তু যখন নিজের পায়ে মানুষ নিজে কুড়োল মারে জেনে শুনে, তখন ওইটাকে আর নিডি বলে মনে হয় না। সেটা আমার এই মেয়েটাকে মনে হলো, এই মেয়েটাকে মনে হলো। যেটা জানতে পারলাম সেটা হলো, এই যে মেয়েটি খুব একটা ভালো পরিবারে বিয়ে হয়েছিল, মানে পয়সাওয়ালা পরিবার। তার যে অরিজিনাল হাজব্যান্ড ছিল সে কিন্তু যথেষ্ট, সে মানে নিজের যে একটা চাকরি করতো বা যাই করতো, বিজনেস করতো, যাই করতো, যথেষ্ট একজন এস্টাবলিশড ম্যান ছিল। এরপর তারা যেখানেই বাস করতো, ওদের যে নিজস্ব জায়গাতে বাস করতো, ওর বাবা মা কিন্তু দেখে ওকে বিয়ে দিয়েছিল। তারপর জানতে পারলাম 10 বছর সেখানে সংসার করেছে। তারপর বাচ্চা নিয়ে সেই হাজব্যান্ডেরই কাকার ছেলে, মানে এখন যে তার হাজব্যান্ড প্রীতম, তার সাথে অ্যাফেয়ার ধরা পড়েছে। এবং এই মেয়েটির ভিডিও থেকে জানতে পারা গেছে তার শ্বশুরবাড়ির লোকজন যে সম্বন্ধটার বাবা মাকে দেখে দিয়েছে, সেই হাজব্যান্ড ওকে মেরে রড দিয়ে মেরে মাথায় আঘাত করেছে, অনেক অত্যাচার করতো, অনেক কিছু ব্লা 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 অনেক কিছু করেছে। কিন্তু তারপরে তারা কি করলো, তার হাজব্যান্ড কি করলো যে এইটা যখন জানতে পারে তখন সে কলকাতায় আমাদের একদম সাউথ সিটি মলের কাছাকাছি একটা 3 BHK আলিশান একটা ফ্ল্যাট নেয়, কেনে বা ভাড়া জানি না আমি, মোস্ট প্রবাবলি কিনেছে। তো সাউথ সিটি মলের কাছে একটা 3 BHK আলিশান একটা ফ্ল্যাট কত টাকা হতে পারে, সেই ক্যাপাবিলিটি সেই ছেলেটার মধ্যে আর থাকলে তবেই না সে কিনতে পারবে, তাই না বলুন? তো সেই রকম সে তার ফাইন্যান্সিয়ালি কন্ডিশনটা ঠিক সেই রকম জায়গায় ছিল, আর সেই দেখেই তার বাবা মা কিন্তু তাকে বিয়ে দিয়েছিল যে ছেলেটা ওয়েল এস্টাবলিশড। এবং কেন মেরেছে, বলেছে আমাকে মেরেছে মেরেছে মেরেছে, আমাকে অত্যাচার করতো, কেন করতো সেটাই জানতে পারলাম যে ও মানে কি বলবো এক্সট্রা ম্যারিটাল যে অ্যাফেয়ার্স হয় সেটা কিন্তু এই হাজব্যান্ডেরই কাকার ছেলের সাথে, মানে প্রীতমের সাথে করছিল। সেটা হাজব্যান্ড টের পেয়েছে। তখন এইটা কাটানোর জন্য ওকে নিয়ে চলে গেল কলকাতায়, যে ওখানে নাকি ওয়েল ফার্নিশড, একদম ওয়েল ফার্নিশড একটা ফ্ল্যাট, যেখানে এমন কোনো ফার্নিচার ছিল না যে একটা মানুষের বাড়িতে, সবার বাড়িতে থাকে না, সবই মোটামুটি দামি দামি ফার্নিশ করা একটা ফ্ল্যাটে ওকে রেখেছিল। কিন্তু ওই যে বলে মানুষের এই দিল মানুষের যখন কিসমতে যদি থাকে নকুলদানা খাওয়া, তাকে তুমি তুমি সন্দেশ দাও, বলো? কোনো মানুষের কিসমতে যদি থাকে নকুলদানা খাওয়া, তাকে তুমি সন্দেশ দিলে তার তো কপালে সে সন্দেশটা খেতে পারবে না, সে খুঁজে নকুলদানাই আনবে। তো এই মেয়েটার কপালে সেটাই হয়েছে। কিন্তু ওর বর চেষ্টা করেও ওকে ওই এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স থেকে তার কাকার ছেলের সাথে, নিজস্ব কাকার ছেলের সাথে এটাকে ইয়ে করতে পারেনি। আলটিমেট ওদের ডিভোর্স হওয়ার মামলা করেছিল, বাস আলটিমেট নাকি শুনলাম যে ডিভোর্সটাও হয়নি। ডিভোর্সটাও একটা মিউচুয়ালভাবে, মৌখিকভাবে থেকে বেরিয়ে যায় ওই ফ্ল্যাট থেকে। বেরিয়ে তখন এই ছেলেটার সাথে পালিয়ে ইয়েতে চলে যায় শিলিগুড়িতে, এবং ওখানে খুবই অভাব অনটনের মধ্যে দিয়ে ও দিন কাটায়। তারপরে চ্যানেল খোলে এবং তখন ও ল্যাভিশলি যখন থাকতো ফ্ল্যাটে, তখন ওর বরকে কিন্তু দেখায়নি। তখন ও ওই গল্পটা সাজিয়েছিল যে আমি সিঙ্গেল মাদার, ছেলেটাকে নিয়ে থাকতো, কিন্তু বরকে দেখাতো না, অ্যালাউ ছিল না। বর বলেছে আমি সামনে আসবো না, অত গল্পটা সাজিয়েছিল আমি সিঙ্গেল মাদার বলে এই কলকাতার ফ্ল্যাটে ও কিন্তু ব্লগিং করেছে। তারপর যখন ওদের ডিভোর্সের ব্যাপার চলে আসে, যখন দেখলো না এই মেয়ে তো আর আমার সাথে থাকার তার মনই নেই, সে অন্যদিকে মন দিয়ে দিয়েছে, তার কাকার ছেলে মানে এই প্রীতমের দিকে মন দিয়ে দিয়েছে, তখন তাদের ডিভোর্সের ব্যাপার হয়। কিন্তু ও কোনো হিয়ারিংই নাকি অ্যাটেন্ড করেনি, তাকে ডিভোর্স দেয়নি। কিন্তু এই ছেলেটার সাথে নাকি রেজিস্ট্রি হওয়ার ব্যাপার একটা শুনেছি, আমি জানি না একজনকে ডিভোর্স না দেওয়ার পরে আবার রেজিস্ট্রি করা যায় কিনা আমার জানা নেই। তবে তো ওর কপালে আছে ওই দুঃখ। হ্যাঁ, ভালোবাসা, এইরকম ভালোবাসা চায় অনেকে। যেমন আমাদের আরেকজন কন্টেন্ট, আরেকজন ক্রিয়েটার আছে না আমাদের, যে পরকিয়া করে চলে এসছে বাচ্চাটাকে ছেড়ে, এ আবার বাচ্চা নিয়ে নিয়েছে, কিন্তু এ আবার বাচ্চা ছেড়ে চলে এসছে, এ আর এক কাঠি ওপরে, আর এক কাঠি ওপরে। এ তো তবু দেখাচ্ছে, এই যে বৃষ্টি বলে মেয়েটা কিন্তু তবু তার হাজবেন্ড এখন যে তার কাকার ছেলের সাথে পালিয়েছে, পালিয়ে বিয়ে করেছে, তাকে কিন্তু দেখাচ্ছে। আর ওর মা বাবার সাথে কিন্তু সম্পর্ক তখন খারাপ ছিল, কারণ ওর মা বাবা মানে বৃষ্টির বাবা মা কিন্তু মেনে নেয়নি ব্যাপারটা। ভেতরকার খবর বাবা মা সব জানে। যখন ওরা শিলিগুড়িতে ছিল তখন কিন্তু বাবা মা ওকে একদম যখন ওই শরীর খারাপের লাস্ট মানে খুব পারছে না, একদম আর পারছে না, তখন বাবা মা এসছে। যখন কলকাতার ফ্ল্যাটে ছিল তখনও কিন্তু বাবা মা সাথ দেয়নি। ও ভিতরে ভিতরে জানতো যে মেয়ে এরকম কুকীর্তি করছে অন্য তার মানে কাকা শ্বশুরের ছেলের সাথে। তাহলে কোন হাজব্যান্ড মেনে নেবে বলো? একতরফা শুনে আমরা কোনোদিন বিচার করতে পারি না। যেহেতু ওর হাজব্যান্ড, এই মেয়েটির হাজব্যান্ড সোশ্যাল মিডিয়ায় আসেনি, কিছু বলছে না, হ্যাঁ, তাহলে আমরা কি করে একজনার কথা শুনে আমরা পজিটিভ ভিডিও হয়ে বা ওয়া ওয়া খুব ভালো খুব ভালো বলতে পারি না? বলতে পারি না, বলতে পারি না। আজকে সন্দীপ এবং এই গামলার ব্যাপারটা দুতরফাটা আমরা দেখেছি, যেহেতু দুজনাই ব্লগিং চ্যানেল করে, দুজনাই সোশ্যাল মিডিয়ার সাথে কানেক্টিভ। তো আমরা এই মেয়েটির মানে বৃষ্টির হাজব্যান্ডের যে অরিজিনাল হাজব্যান্ড মানে যে লিগালি বিয়ে করেছিল যে হাজব্যান্ড, সেই হাজব্যান্ড কি কেস করবে? কেসও করেনি, কিচ্ছু করেনি, শুধু ডিভোর্সের ব্যাপার হয়েছে। কিন্তু মেয়েটি কখনোই হিয়ারিংয়ে যায়নি, ওদের ডেট পড়েছিল, যায়নি। কেন যায়নি সেটা ওই জানে, ওর ভিতরে আর কি মতলব আছে ওই জানে। এরপরে যখন মানুষ একটা নাটক করে না, মানে বলে না বিশ্বাস যখন মানুষের উপর থেকে চলে যায় তখন আর দ্বিতীয়বার বিশ্বাস জিনিসটা আসে না। তো যখন ওর হাজব্যান্ড ওই ফ্ল্যাটে ছিল এটা জানতে পারলাম, অথচ ও বলেছে আমি সিঙ্গেল মাদার হয়ে এখানে একা রয়েছি, তখনও তার সাথে ওই ভিতরে ভিতরে তার কাকার ছেলের সাথে, মানে ওর হাজব্যান্ডের কাকার ছেলের সাথে, মানে কাকা শ্বশুরের ছেলের সাথে তার ভিতর ভিতরে তার প্রেম ভালোবাসা চলছে। এটা হাজব্যান্ড জানার পরেও যখন দেখলো এই সম্পর্ক আর টিকবে না, তখন ডিভোর্স। ততদিন পর্যন্ত কিন্তু সিঙ্গেল মাদারের নাটক করে গেছে। আর এখন যেটা হচ্ছে শরীর খারাপের নাটক, এই যে ওখান থেকে চলে আসা, ব্লা ব্লা যেগুলো হলো, শিলিগুড়ি থেকে ইয়ে ছেড়ে চলে এসে দুর্গাপুরে আসলো, সব কিছুর মধ্যেই যে নাটক নেই কিছুটা অংশ, সেটাও এখন আর বিশ্বাস হচ্ছে না। শরীর খারাপ মেবি হয়েছে, কিছু না কিছু হয়েছে ওর। আমি শুনলাম এটাই, যখন থেকে ব্লগিং শুরু করেছে শুরু থেকেই ওর শরীর খারাপ, শরীর খারাপ একটা ভাব থাকে সব কিছুর মধ্যে। একটু মানে 30 দিনের মধ্যে বোধহয় 18-19 দিনই ওর শরীর খারাপ বৃত্তান্ত নিয়েই ব্লগ দিত, সবসময় শরীরটা খারাপই থাকে। তো যাই হোক, শরীর খারাপ মানুষের হতে পারে, কারোর বেশি হয় কারোর কম হয়, এটা নিয়ে আমার কথা নেই। বাট এই যে সাজানো গল্প যদি হয়, সাজানো গল্প, চুল ন্যাড়া করে দেওয়া, তারপরে এই চেন্নাইয়ে নিয়ে যাওয়া, যখন তার বলছে মাথায় টিউমার হয়েছে বা ক্যান্সারের মতো কিছু একটা রোগের একটা আমাদের ইন্ডিকেট দিচ্ছে যে এরকম মেবি হতে পারে, হতে পারে। তো একটা এইরকম রোগগ্রস্ত মানুষকে 7 দিনের মধ্যে, তার মধ্যে একদিন একদিন, দুদিন দুদিন, 4 দিন চলেই যায় চেন্নাইয়ে ট্রেনে করে যেতে। তো সেইখানে মাঝখানে 4 দিনের মধ্যে কি করে এই ট্রিটমেন্ট করে ওরা রিটার্ন করে গেল, তাহলে বোঝা যায় যে সেই রকম কোনো ঘোরতর রোগ নয়। এই রোগটাকে বেশি ঘোরতর বানিয়ে আরও অ্যাক্টিং করে যাতে মানুষের সিম্প্যাথিটা নেওয়া যায়। এটা কিছুটা অংশে, একদম 100% টোটালে 100-তে 100 আমি বলছি না, হয়েছে মেবি কিছু একটা হয়েছে, বাট এটাকে ওরা বেশি রং চড়াচ্ছে, বেশি রং চড়াচ্ছে যাতে চ্যানেলটা তত্তর করে গ্রো হয় এবং লাখ লাখ ভিউজ হয়, লাখ লাখ টাকা ঘরে আসে। এটাই আমার মনে হলো। আমি অনেকের কমেন্টস দেখলাম, অনেকের ভিডিওতে কমেন্টস করেছে যারা এই মেয়েটার মানে হাজব্যান্ডের পাড়াতে থাকে, আশেপাশে থাকে, তারা আসল তথ্যটা কারোর না কারোর ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিয়ে গেছে। সেই জন্যেই যার ভিডিও থেকে এটা আমি শুনতে পেলাম, সেখানে অনেক সত্যি ঘটনা শোনা গেল, যেগুলো আমরা সাদা চোখে এখানে একতরফা দেখে বিচার করতে বসি, এটা সঠিক নয়, এটা সঠিক নয়। আর এই মেয়েটিকে মানে মুখটা যতটাই মানে দেখে কি বলবো, মানে জানি না, ছেলেটার হাজব্যান্ডেরও নিশ্চয়ই কোনো দোষ ছিল। আর এই যে ধোয়া তুলসী পাতা মেয়েটা, এটাও আমি স্ট্যাম্প দিতে পারবো না যে মেয়েটা একদম ধোয়া তুলসী পাতা, ওকে এমনি এমনি ছেড়ে চলে এসছে বরকে। না, নিশ্চয়ই বরটার কোনো, নিশ্চয় একটা সংসারে সবারই কিছু না কিছু হয়, কিন্তু এই যেখানে থার্ড পার্সন পরকীয়ার মতো জিনিস, হ্যাঁ, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স যখন শুরু হয়, তখন ওইখানে আর কোনো ওষুধ কাজ করে না, তখন আর কোনো মেডিসিন কাজ করে না। এই রোগটা চরম রোগ। এখন ওর যে রোগটা হয়েছে না, তার থেকেও ভয়ঙ্কর রোগ হচ্ছে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স। এর থেকেও ভয়ঙ্কর রোগ হচ্ছে এইটা। এইটা যে পরিবারে ঢুকে যাবে সেই পরিবারের ক্যান্সার কোনোদিন সুস্থ হয় না, সেই সংসারটা ছারকার হতে বাধ্য, সেই সংসার আর সংসার থাকে না। ছেলেটার কাছ, বাবার কাছ থেকে ছেলেটাকে আলাদা করে তার কাকা শ্বশুরের ছেলের সাথে ঘর বেঁধেছে। তাহলে এখানে করলো মা বাবার কাছ থেকে আলাদা করে রেখে দিয়েছে, মা বাবার কাছ থেকে আলাদা রেখেছে ছেলেটাকে। তা এখন এই ছেলেটাকে মানে কাকা শ্বশুরের ছেলেকেও বাবা ডাকে, নিজের বাবার কোনো পাত্তা নেই। শুনেছি নাকি দারুণ হ্যান্ডসাম ছেলে, লম্বা, 6 ফুট লম্বা, দেখতে সুশ্রী, খুবই সুন্দর দেখতে শুনলাম।
হ্যাঁ, পয়সা আছে, কিন্তু কিসের কমি ছিল? ওই I love you, I miss you, এইগুলোর না ওই ফল খাইয়ে দেওয়া বা মাথায় হাত বুলিয়ে দেওয়া, এইগুলোর কমি ছিল? কি কমি ছিল? বৃষ্টিকে বলছি এটা আমি, কি কমি ছিল? এগুলো সবার মধ্যে থাকে না। যারা এই ধরনের জিনিস খোঁজে না, তাদের মিথ্যের আশ্রয় নিতে হয়, যেই আশ্রয়টা তোমরা নিচ্ছ দুজন মিলে এখন, তোমরা নিচ্ছ, বুঝতে পেরেছো? তোমাকে ফল খাইয়ে দিচ্ছে। তুমি একটা সিনে দেখলাম ও জামা কাপড় কাচ্ছে, মানে তোমার হাজব্যান্ড এখন যে প্রেজেন্ট হাজব্যান্ড, সে জামা কাপড় কাচ্ছে, তুমি তত্তর করে কুয়ো পার দিয়ে চলে গেলে। তোমার বডি ল্যাঙ্গুয়েজ দেখে কোথাও মনে হলো না তুমি খুব উইক, অথচ তুমি ডান পা নিতে পারছো না, তুমি দুলছো, ইয়ে হয়ে যাচ্ছে। আবার দেখছি যে তোমাকে ফল খাইয়ে দিতে পারছে, তুমি ডান হাত তুলতে পারছো না, অথচ তিন পদ রেঁধে ফেললে, অথচ ডান হাত দিয়ে ফুচকা খাচ্ছ। তখনও তোমার হাজব্যান্ড বলে চলেছে ও এত উইক, এত উইক, ও ডান দিকটা প্যারালাইসিস হয়ে যাবে, মনে হয় ডান দিকটা প্যারালাইসড হয়ে যাবে। আর তোমার বারবার তোমার রোগটাকে গোপন রেখে দিয়েছে, বলতে পারবে না তো কি হয়েছে, বলতে পারবে না। সেই জন্যই মানুষকে কনফিউজের মধ্যে রেখে দিয়েছে যে ওর কী হয়েছে। ভিউয়ার্সরা অনবরত জানতে চাইছে কি হয়েছে ওর, কি হয়েছে বলো, তুমি কি, তুমি বলতে পারছো না, কারণ মিথ্যে কথা না, মিথ্যে কথা কি বলবে, কোন রোগটা বলবে, কোন রোগটা বলবে? রোগ নিয়ে না এরকম ছেলে খেলা করো না, ঠিক আছে? মানুষের রোগ নিয়ে ছেলে খেলা করো না। এই রোগ নিয়ে যখন মানুষ ছেলে খেলা করতে যায়, তখন অরিজিনাল যখন সত্যি সত্যি হবে না, তখন কেঁদে কুল পাবে না, তখন কেঁদে কুল পাবে না। পয়সা দিয়েও তখন এই যে রোগকে বিক্রি করে যে ভিউজ কামাচ্ছ, তাই সেখান থেকে যে পয়সা আসবে, সেই পয়সা দিয়েও সেই রোগ তোমাকে সারাতে পারবে না। বোঝাতে পারলাম তো? চলো বন্ধুরা, এটাই ছিল আজকের আমার ভিডিও। যদি তোমাদের ভালো লাগে পাশে থাকবে, সাপোর্ট করবে। তো চলো, টাটা, বাই বাই।